লাস্ট দেখা হয়েছিল উনি যেদিন ঘটনাটা ঘটে ওই দিন 11টার দিকে উনি আসছে, ওই গেটে ঢুকছে, তখন কোনো কথাবার্তা হয়নি।
সকাল 11টার দিকে।
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা কথা বলবো মিটফোর্ডের যিনি সোহাগ, তার বাসার যিনি দারোয়ান তার সঙ্গে, এবং দারোয়ানের সঙ্গে সোহাগের সঙ্গে শেষ কথাটা কি হয়েছিল, দারোয়ানের শেষ স্মৃতিটা কি হয়েছিল সেটা তার মুখেই শুনবো।
মানে 11টার একটু আগে, 10টা 11টা এর ভিতরে আর কি।
10টা, হ্যাঁ। বাইরে থেকে আসছে দোকান থেকে।
বাইরে থেকে আসছে, আইসে ওই তো উনি তো লিফটে আছে, উপরে চলে গেছে। তারপরে যে কখন গেছে আর আমার লোকে তো কোনো না, আর আমার সাথে কোনো দেখা হয়নি,
আবার আপনার সাথে লাস্ট বললেন না ওই যে রাতে দেখা হয়েছিল একবার?
সর্বশেষ ওনার সাথে আপনার কি কথা হয়েছে?
কোনো কথা হয়নি আমার সাথে।
আচ্ছা, না না, ধরেন আপনি যেহেতু এই বাড়িতে থাকতেন, আপনি আপনার প্রহরীর দায়িত্বে ছিলেন, কষ্ট লাগে কিনা যে একজন মানুষকে একজন মুসলিম হিসেবে, মুসলিম মুসলিম আমরা তো ভাই ভাই, তাই না?
এটা তো অবশ্যই, যেমন একটা প্লাটের একটা যে কোনো একটা মানুষ, যে এটা তো অবশ্যই
তো আমার একজন ভাইকে এভাবে নৃশংসভাবে মারলো, দৃশ্যগুলো দেখেছেন আপনি, তখন কি চিনতে পেরেছেন
বলতে আমি তো কালকে এই জিনিসটা দেখছি, ওনার ব্যাপারটা কালকে এটা বিভিন্ন মোবাইলে যারা দেখছি, হ্যাঁ হ্যাঁ দেখছি।
ভিডিওটা? হ্যাঁ, কিন্তু আরো 2 দিন আগের ঘটনা এটা।
এর আগে তো মনে করেন এখানে তো তারা আসে নাই, এখানে যেদিন ঘটনা হয়েছে শুনছি অতটুকুই তো ওদের ফ্যামিলি যারা আসিল, ফ্যামিলি তারা পরের দিন সকালে তারা চলে গেছে।
হ্যাঁ,
তাছাড়া আর কোনো কি নাই আর কি আমার কাছে।
আচ্ছা, ভাবতে খারাপ লাগে কিনা এই দিক দিয়ে উনি যাইতেন আর আসবে না।
আর এটা তো অবশ্যই আমার প্লাটের ভিতরে, যেহেতু আমি একটা প্লাটের দায়িত্বে আছি, যেহেতু দিছে প্লাটের যে কোনো একটা জিনিস হলে তো মনে করেন অবশ্যই খারাপ লাগবে, আর যে কোনো একটা জিনিস এই আর কি।
এই ঘটনার পর সোহাগ কেরানীগঞ্জের যে বাসায় থাকতেন আমরা সেখানে গিয়েছি এবং সোহাগের বাসা খুঁজে পাওয়া কিন্তু এক প্রকার কঠিন কাজ ছিল, কিন্তু খুঁজতে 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 অবশেষে আমরা পেয়েছি। এবং বাসার যিনি দারোয়ান, শুরুতে তিনি আমাদের সঙ্গে আসলে কথা বলতে চাননি, তারপরে রিকোয়েস্ট করলাম যে তার সঙ্গে শেষ স্মৃতিটা কী ছিল তার ব্যাপারে একটু কথা বলেন। তারা পুরো বাসার লোকজন মনে হলো আতঙ্কিত এবং অনেক রিকোয়েস্টের পরে আসলে দারোয়ান কিন্তু মুখ খুলেছে এবং ওই বাসাটার ৯ তলায় আসলে থাকতেন সোহাগ এবং দুটো ফ্ল্যাট নিয়েছিলেন তিনি। দুটো ফ্ল্যাট নিয়ে ৯ তলায় দুইটা ফ্ল্যাটে তিনি থাকতেন। তার দুই সন্তান ছিল, স্ত্রী এবং তিনি থাকতেন। এবং ওই ফ্ল্যাটের ভাড়া ছিল 24,000 এবং অন্যান্য যে আনুষঙ্গিক ব্যাপার এগুলো দিয়ে প্রায় 35,000 টাকার মতো তার মাসিক খরচ ছিল। সেই মানুষটা সেই যে বাসা থেকে বের হলেন আর বাসায় ফিরলেন না। এমনকি দারোয়ান বারবার বলছিলেন যে তার মরদেহ কিন্তু শেষ পর্যন্ত তার ভাড়া বাসাতেও নেওয়া হয়নি। ওই ঘটনার পরে তার স্ত্রীর সন্তানরা কিন্তু তাকে নিয়ে বরগুনায় চলে যায় এবং সেখানেই কিন্তু শেষকৃত্য হয়। আপনারা দেখেছেন সোহাগের স্ত্রী এবং তার সন্তানদের কান্না। তার সন্তানরা বারবার বলছিল যে এখন তারা আসলে কোথায় যাবে এবং বারবার তারা বলছিল যে রাজনৈতিক কোনো কারণ না, চাঁদা চেয়েছিল ওই গ্রুপটা, তিনি চাঁদা দিতে রাজি হননি, যার কারণেই আসলে তার এই মর্মান্তিক মৃত্যুটা হয়েছে। সোহাগের মৃত্যু নাড়িয়ে দিয়েছে সমগ্র বাংলাদেশকে। এই ধরনের মৃত্যু কখনোই কাম্য নয়। আমরা এই ধরনের দৃশ্য আর কখনো দেখতে চাই না। একটা মানুষকে এইভাবে জনসম্মুখে এবং একটা মানুষও এগিয়ে আসেনি। আমরা আমাদের চ্যানেলেই দেখিয়েছি, মানুষের সাক্ষাৎকার নিয়েছি, যেখানে সোহাগকে নির্মমভাবে পাথর ছোড়া হয়েছিল সেই জায়গাটাও আপনারা দেখেছেন, মানুষের কথা শুনেছেন। অপরাধীরা এখন কি সত্যি সত্যি তারা সর্বোচ্চ শাস্তি পাবে, নাকি আবার জামিনে বের হয়ে আসবে, আবারও জামিনে বের হয়ে এসে নতুন কোনো অপরাধের সাথে সম্পৃক্ততা তাদের পাওয়া যাবে? বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা সবাই চাই এই ঘটনায় যারা দোষী, এই ঘটনায় যারা অপরাধী, তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাক, যেন ভবিষ্যতে আর কেউ এই ধরনের ঘটনা না ঘটায়।